আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আর আজকে বন্ধুরা একটি দূরের হাটের ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। আর যেখানটিতে আমরা আজকে যে হাটটিতে আসছি, এই হাটটি হচ্ছে একদম যমুনা নদীর পাশে, অর্থাৎ টাঙ্গাইলের ভুয়াপুর অঞ্চলের নলিন বাজার। এই অত্র অঞ্চলের হাটটি বিখ্যাত। পাশাপাশি আরও একটি হাট আছে এই অঞ্চলের একদম শেষ প্রান্তে, এটা জামালপুরের পিংনা হাট। তো আজকে আমরা যে হাটে আসছি এটা হচ্ছে নলিন বাজার। নলিন বাজারে আজকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ছাগল উঠেছে, খাসি, বড় ছোট, মাঝারো এবং বিভিন্ন জাতের ছাগলগুলো উঠেছে। আমরা সেই হাটের আজকে আপডেট জানাবো যে আজকে এখানটিতে কেমন বাজার দর যাচ্ছে বা ছাগলের বাজার এই গ্রামীণ অঞ্চলে এখানে দাম কেমন। চলুন দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখি আজকের এই বাজারটা এখানে কেমন যাচ্ছে। এখানে সর্বপ্রথম একটা মা ছাগল দেখতে পাচ্ছি, এই মা ছাগলটার কেমন দাম চাচ্ছে আমরা দেখব। কাকা আসসালামু আলাইকুম। কাকা, এটা কেমন দাম চাচ্ছেন বাজান? দেখুন দর্শক, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা মা ছাগল, এটার বাজার কেমন চাচ্ছেন আজকে? দাম 20,000 চাচ্ছেন।
20,000।
এটা কি গাভিন?
কাবিন।
কয় মাসের গাভিন এটা?
মাস।
5 মাসের।
জি।
আজকের বাজার কেমন নলিন বাজার?
ও বাজার তো কমই।
বাজার কমই। এমনি গ্রাহক কি দাম বলছে এটার?
হ্যাঁ, 12,000।
12,000 টাকা বলছে। প্রিয় দর্শক, কাকার চাওয়া হচ্ছে 20,000 টাকা, আর গ্রাহক ক্রেতা দাম বলছে 12,000 বা কিছু কম সম বা একটু বাড়িয়েও বলছে, কমে বলছে। তো চলুন দর্শক, আজকে আমরা এই নলিন বাজার হাটটি ঘুরে ঘুরে দেখি কেমন ছিল আজকের নলিন বাজারে। এটা কি জাতের ছাগল ভাইয়া?
এটা বিটল।
বিটল। প্রিয় দর্শক দেখুন, বিটল জাতের একটি ছাগল দেখতে পাচ্ছি। কাকা বড় ভাই নিয়ে আসছে। এটা মানে আপনি কি পালন করেন এগুলা না কিনে আনছেন?
পালের।
পালের। আচ্ছা, কতগুলো পালন করেন?
আমার গোয়াল আছে তো, আছে রে মেলেট আছে অনেকগুলো আছে।
চরে, মানে আপনাদের কি চরে বাড়ি? কোন চরে? আচ্ছা আচ্ছা।
এই যে ইচরে
প্রিয় দর্শক, আমরা দেখুন এটা আমরা দেখবো এই বিটল জাতের বাচ্চাটি, দাম হচ্ছে বিটল। অনেক বড় হবে ছাগলটা, না? অনেক বড় হবে, যে 70-75 কেজি হবে। আরো কতগুলো আছে বাড়িতে আপনার?
আরো 16টা আছে।
আচ্ছা, আরো 16টা আছে। আপনার বাড়ি পেতে এই চরে পড়ছে? জি, কিছু কিছু রামপুর চরে। এটা আপনি কত হলে বিক্রি করবেন এটা?
এটা বেতন নিয়ে তো 10,000 তো ওই দামি চান লাগতেছে।
আচ্ছা, বিটল জাতের, বিটল জাতের ছাগল, এগুলো নাকি ওজনে অনেক বড় হয় এবং কি অনেক বড় সড়ো হয় এই জাতের ছাগলগুলো। তো আমরা নলিন বাজারে আজকে দেখতে পাচ্ছি যে এই জাতের ছাগলগুলো এই ভাই পালন করে, রামপুর আপনার চর অঞ্চল থেকে আসছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এটা দামে আমরা ওই হিসাবে কমই দেখতে পাচ্ছি, 8,000, 7,000, 7,000 এরকম দরদাম বলছে এই বিটল জাতের ছাগলটি। হরিণের মতো দেখতে সুন্দর এই বিটল জাতের ছাগলটি, দেখুন এটা কিন্তু হরিণের মতো। তো আমরা এই নলিন বাজারে এই জাতের ছাগলগুলো পেয়ে যাবেন নলিন বাজারে। দেখুন এই যেখানে মা ছাগলগুলো নিয়ে আসছে, এখানে বড় বড় ছাগল দেখতে পাচ্ছি আজকে নলিন বাজারে, কিন্তু গ্রাহক অনেক আমরা দেখতে পাচ্ছি, ক্রেতা খুব কম আর বিক্রেতা অনেক ভাই আছে দাঁড়িয়ে আছে বিক্রি করার জন্য। আমরা চারপাশটি দেখতে পাচ্ছি। চলুন দর্শক, আরো সামনে এগিয়ে যাই আর আমরা জানি আজকের বাজারটা কেমন। দেখুন এই পাশে আমরা দেখতে পাচ্ছি মা ছাগলগুলো প্রচুর উঠেছে আজকের এই হাটে নলিন বাজারে।
দেখুন কাকা, এটা কি গাভিন? কয় মাসের গাভিন কাকা? 5 মাস পড়ছে। কেমন দাম হচ্ছে? কেমন? 14,000। আপনার চাওয়া কেমন? 16,000 কেটে দিয়েছেন। প্রিয় দর্শক, 14,000 মুরব্বীর চাওয়া হচ্ছে 16,000, আর মানে দাম হচ্ছে 14,000 টাকা। দেখুন এই যে এখানে অনেক গাভিন ছাগল উঠেছে নলিন বাজারে। কাকা, আপনারা তো আরেকটা প্রশ্ন করতে পারি কাকা, এখান থেকে যদি মানে আমি ছাগল কিনে নিয়ে যাই ঢাকা অঞ্চলে নিতে গেলে আমার একটা পিক আপ ভাড়া পড়বে কেমন? আপনাদের আইডিয়া অনুযায়ী কেমন পড়তে পারে? পিক আপগুলো কেমন দাম পড়বে মিয়া ভাই? একটা এখান থেকে যদি মানে আমরা গাজীপুর নিয়ে যাই বা এ নিয়ে গেলে একটা, হ্যাঁ 1004 না মানে 4-5 হাজার। প্রিয় দর্শক, আপনারা অনেকে গ্রামীণ যে হাটগুলো এখান থেকে যদি অনেক ছাগল নিয়ে যায় তো আপনারা 4-3 এরকম দামে পিক আপগুলো এখান থেকে নিয়ে যেতে পারেন। ভাই এটা কয় মাসের গাভিন ভাই? 4 মাসের না? কেমন দাম চাচ্ছেন কেমন? 18,000। দাম হয়েছে কি? কত হচ্ছে? 13-14। নিজের পালের? প্রিয় দর্শক দেখুন, এটা ভাই দাম চাচ্ছে 18,000 টাকা। তো 13-14 এরকম দর। আরো কি বিয়ানি দিয়েছে এটা? আর কয়টা দিয়েছিল বিয়ানি? বাচ্চা কয়টা করে হয় বিয়ানিতে? 3টা করে হয়। প্রিয় দর্শক দেখুন, তার মানে যাতে ভালো এই মাজাতের বা ছাগলটি, এটা 3টা এরকম বাচ্চা হয়। তো 14,000 13,000 এরকম দাম হচ্ছে। কাকার এটা কেমন দাম হচ্ছে? এটা 6,000। এটা কেমন হচ্ছে দাম? 10,000 দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন? 14,000 চাচ্ছেন। দর্শক আজকে কি দাম একটু কম মনে হচ্ছে? আজকের হাটে কম মনে হচ্ছে। দর্শক, আমরা মুরব্বীদের কাছ থেকে বা ভাইদের কাছ থেকে জানতে পারছি যে আজকের নলিন বাজারে অন্যান্য হাটের তুলনায় আজকে দাম কম। এখানে দেখুন একটা বাচ্চা ছাগল দেখতে পাচ্ছি, মায়ের দুধ খাচ্ছে, কি সুন্দর, ওয়াও, সুন্দর একটি দৃশ্য দেখতে পাচ্ছি, মায়ের কাছে দাঁড়িয়ে আছে। ভাই এটার কেমন দাম হচ্ছে কেমন মিয়া ভাই? ভালোই। আচ্ছা আচ্ছা দর্শক, আপনার অঞ্চল বাড়ি কোথায় থেকে আসছেন? এখান থেকে আসছেন। আপনার বাড়ি এখানে না? এটা বাচ্চা কয়টা? একটাই? দেখুন দর্শক, খুব সুন্দর একটা বাচ্চা মায়ের সাথে কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। এটা দাম চাচ্ছেন কত আপনি?
দাম চাচ্ছে 16,000।
16,000 চাচ্ছেন। এই বাচ্চা সহ শুধু না তিনটা মিলিয়ে 16,000 চাচ্ছেন। গ্রাহককে কেমন বলতেছে ব্যাপারী ভাইরা?
গ্রাহক ভালোই বলছে, ভালো 10 বলছি।
কত বলছে? 10 বলছে। আপনি কত হলে সে বিক্রি করে দিবেন?
আমি ওই 15।
15 হলে বিক্রি করে দেবেন।
জি।
ধন্যবাদ। প্রিয় দর্শক, ভাই আসলে দাম চাচ্ছে অনেক, 15 হলে বিক্রি করে দেবে। 10, 11 এরকম দরদাম হচ্ছে। বাচ্চা সহ তিনটে ছাগল। এটাও তো পাটি না? তিনটাই পাটি। দর্শক আমরা আরো সামনে এগিয়ে যাই, আরো ঘুরে ঘুরে দেখাই আজকে নলিন বাজারে। দেখুন আমরা অনেক বিক্রেতা ভাইকে দেখতেছি দাঁড়িয়ে আছে তারা ছাগল নিয়ে, ছোট ছোট বাচ্চা ছাগল, মা ছাগলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। দেখুন ওদের আগ্রহে কখন বিক্রি করবে ছাগলগুলো। দেখুন ছোট ছোট সুন্দর সুন্দর ছাগলগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। এটার কালারটা দেখুন, দারুণ একটি কালার, খুব সুন্দর ছাগল। ভাই এটা কেমন দাম হচ্ছে ভাইয়া? খাসি না? খাসির বাচ্চা। দেখুন ভাইয়া 4,500 টাকা দাম হচ্ছে। আপনার চাওয়া কেমন আছে?
5, 5.5। আচ্ছা, আপনি কি নিজের পালন করেন? আরো কতগুলো আছে আপনার?
আর তিনটা আছে বাড়িতে।
আর তিনটা আছে। প্রিয় দর্শক, ভাই কিন্তু নিজের পালের ছাগল নিয়ে আসছে আজকে বিক্রি করার জন্য। 5, 5.5 এরকম হলে বিক্রি করে দিবেন, তাই না? যাই দেখো দর্শক, আমরা নলিন বাজারে আজকে দেখতে পাচ্ছি মোটামুটি ছাগলের দামগুলো কমে আছে। এখানে দেখুন ছোট বাচ্চা সহ একজন লোক আসছে, মুরব্বী আসছে, ছাগল নিয়ে আসছে, অনেকগুলো ছাগল। আমরা এখানে দেখি মুরব্বী কত চাচ্ছে। দেখুন এখানে দরদাম হচ্ছে, দেখছে ছাগল। বাবা হয়তো দাদার সাথে বা হয়তো ছাগল কার তোমার? ওনার? হ্যাঁ, কি হয় তোমার? নানা, নানার সাথে আসছো। বিক্রি হয় নাই ছাগল এখনো?
না না।
কয় টাকা দাম, কত এটা বলো? দাম বলতে পারো না? কত চাচ্ছেন মুরব্বী, এটা কত চাচ্ছেন? 4000। এমনি গ্রাহক কত বলতেছে?
3200।
খাসি পাটির বাচ্চা না? প্রিয় দর্শক দেখুন, মুরব্বী চাচ্ছে 4000 টাকা, 3032 এরকম দরদাম হচ্ছে আজকের বাজারে, নলিন বাজারে। আপনি কি নিজে পালন করেন ছাগল?
জি, এই দুইটাই।
কতগুলো পালন করেন? হ্যাঁ, দুইটাই বিক্রি করে ফেলবেন?
জি, কিনবো, খাসা কিনবো।
আর কিনবেন না? খাসা কিনবেন, মানে আবার এটা বড় করে বিক্রি করবেন। মানে আপনারা মোটামুটি বাড়িতে কতগুলো ছাগল পালন করছেন এই পর্যন্ত?
তা তো 7-8টা করছি।
7-8টা করছেন। ছাগলের বিজনেস ভালোই?
ভালোই।
আচ্ছা দর্শক, আমরা আজকে নলিন বাজারে অনেক মুরব্বী ভাইদের সাথে কথা বললাম। তারা তাদের হাসি খুশি, তাদের মনে একটা ভাব ছিল, ভালো লাগে আসলে। গ্রামের মানুষ তাদের সরল সোজা মনগুলো তাদের সাথে একটা আন্তরিকতায় মিশে যায় তাদের সাথে কথা বলে। তো আজকে বিদায় নিব, কারণ আজকে আমরা অনেক ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখুন হাজারো মানুষ, শত শত মানুষের ভিড়ে ছাগল গরুর দরদাম জানানোর চেষ্টা করছে আজকে এখান থেকে। দেখুন প্রচুর পরিমাণে ছাগল, যেদিকেই যাবেন শুধু ছাগল আর ছাগল, খাসি বাচ্চা মা ছাগল প্রচুর পরিমাণে উঠেছে আজকে। বাইরে ভাই জোড়া এটি দুইটা কেমন চাচ্ছেন দাম? 7000। দুইটা কি পাটি? দুইটাই পাটির বাচ্চা। প্রিয় দর্শক দেখুন দুইটাই পাটির বাচ্চা, 7000 টাকা দাম চাচ্ছে। এমনি আপনার দাম বলছে কেমন গ্রাহক?
বলে 4000 4500।
4000 4500। প্রিয় দর্শক ভাই মানে দাম চাচ্ছে 7000, কিন্তু ক্রেতা বলছে 4000 4500 এরকম দরদাম বলছে আজকে এই পাটি বাচ্চা দুইটার। আপনার কত হলে বিক্রি করে দেবেন, কেমন হলে বিক্রি করে দেবেন?
6000 টাকা হইলে
6000 বিক্রি করে দেবেন। আচ্ছা, আল্লাহ ভরসা বিক্রি হয়ে যাবে আশা করব। দর্শক আমরা দেখুন এই পাশে দেখুন প্রচুর মানুষ আজকে আমরা নলিন বাজারে দেখতে পাচ্ছি, কিন্তু সবাই ওদের আগ্রহ নিয়ে দাঁড়িয়ে আছে যে কখন বিক্রি করবে, বিক্রি করে বাড়ি ফিরে যাবে, হয়তো বাড়ির বাজার সদাই করে তারপর বিক্রি কিনি করে আবার কেনাকাটা করে নিয়ে চলে যাবে বাড়িতে। আচ্ছা, আশা করবো যে আজকের ভিডিওটি, নলিন বাজারের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে, কারণ ঘুরে ঘুরে মানুষের সাথে কথা বলে, গৃহস্থ ভাইদের সাথে কথা বলে আপনাদেরকে আজকের নলিন বাজারের আপডেটগুলো জানাচ্ছি। দর্শক দেখুন এই পাশে আমরা আরেকটু ভিতরে প্রবেশ করব, সেখানটিতেও আরও কিছু দরদাম জানিয়ে আজকে বিদায় নিব। দেখুন এই যেখানে একটা মুরব্বী ছাগলে এটাকে খাসি খাওয়াচ্ছে সুন্দর করে। এটাকে খাসির বাচ্চা না? এটা কি জাতের মুরব্বী? অনেক বড় বড় কান, তোতাপুরি না? আচ্ছা তোতাপুরি। দেখুন দর্শক সুন্দর তোতাপুরি ছাগল।
দেখুন দর্শক, খুব সুন্দর লাগছে আজকের নলিন বাজারের এই হাটটি। আমরা আজকে ভুয়াপুরের নলিন বাজারে অনেকদিন পর আমরা এখানে আসছি। আজকের প্রতি সপ্তাহের প্রতি সোমবার এখানে হাটটি বসে। আর গ্রামীণ এই হাটটি নদীর একদম নদীর খুব কাছেই এই হাট, যমুনা পাড়ে। আপনারা যদি সুদূর সেই ঢাকা কিংবা মানিকগঞ্জ দূর দূরান্ত থেকে যারা এখানে আসতে চান, তারা এখানে আসে হয়তো অনেকগুলো যদি একসাথে ছাগল কিংবা বাচ্চা ছাগল, মা ছাগলগুলো কিনে নেন, হয়তো সেখানে সে ওই হিসেবে আপনাদের এখানে পুষিয়ে যাবে, অর্থাৎ ভালো একটা লাভবান হতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছি আরেকটি মা ছাগল, দেখি এটার দাম কেমন চাচ্ছে। কাকা, এই বাচ্চা সহ মা ছাগলটার দাম চাচ্ছেন কেমন?
দাম চাই তো 12,000 কাইটা দিছি।
12 কেটে দিয়েছেন একদম।
হ্যাঁ,
প্রিয় দর্শক, দুইটা কি পাটির বাচ্চা না খাসির বাচ্চা? পাটি, খাসা, খাসা।
খাসা
প্রিয় দর্শক, খাসার বাচ্চা, মানে একদম খাসা দুইটা। আর এটা হচ্ছে মা ছাগল, দুইটা চাচা মানে মুরব্বী একদম সর্বশেষ কেটে দিয়েছে 12,000 টাকা। আমরা জানবো যে গ্রাহক কত বলছে। গ্রাহক কত বলছে?
10.5।
10.5 পর্যন্ত। কেমন হলে ছেড়ে দিবেন? একদম 12 হলেই ছাড়বেন?
2-4-500 টাকা নিলে আর
আজকে নলিন বাজারে মানে ছাগলের বাজার কি কম মনে হচ্ছে না বেশি মনে হচ্ছে?
কম।
কম মনে হচ্ছে।
হ্যাঁ কম।
গত হাটের তুলনায় আজকে কম,
না, গত হাটে একটু মানে তার আগে কম গেছে, আজকে হাটে আর কম, আর কম।
আজকে আরো কম। আচ্ছা, আশা করবো ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। এটা কি নিজে কিনে নিয়ে আসছেন অঞ্চল পালের? আপনার বাড়ি কোথায়?
জুমার বয়রা, জুমার বয়রা নদীর বার।
জুমারপাড়া, মানে ওই নদীর ওপার, নদীর ওপার, চরপাড়া। আচ্ছা, মানে যেটা চর বলে আর কি। যাই হোক দর্শক, আমরা চরের মানুষ, গৃহস্থ মানুষের যারা ছাগল পালন করে প্রচুর পরিমাণে, তারা কিন্তু এই হাটটিতে আসে। চরের মানুষের মনের ভাব বা তাদের সরলতা নিয়ে তারা ছাগলগুলো পালন করে আর সেগুলো বিক্রি করে নিয়ে তাদের জীবিকা নির্বাহ করে। তো দর্শক, আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।